قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا. Ibrahim take four birds, them cut them into pieces, then put a portion of them on every hill and call to them, they will come to the flying with speed. বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি যখন দেখতে চাচ্ছ আমি আল্লাহ কিয়ামতের মাঠে কিভাবে মুর্দাকে জীবিত করব, তাহলে তুমি একটি কাজ করো, চার প্রকারের তুমি চারটি পাখি ধরো। আমার আল্লাহ পাক বললেন, কলা আল্লাহ পাক বললেন, ফা মানে সুতরাং, খোঁজ মানে তুমি ধরো, আর বাতান মানে চারটি, মিনাত তৈরি মানে পাখি। আমার আল্লাহ পাক বললেন তুমি চার প্রকারের চারটি পাখি ধরো, পাখিগুলিকে তুমি জবাই করো, টুকরা টুকরা করো, চার ভাগে বিভক্ত করিয়া চারটি পাহাড়ে তুমি এক একটি ভাগ রাখিয়া দাও। অতঃপর তুমি পাখিগুলিকে ডাক দাও, তুমি দেখতে পাবে পাখিগুলি জীবিত হইয়া তোমার কাছে এসে হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, then now that Allah is excellent in power is, অতঃপর তুমি বুঝতে পারবে আমি আল্লাহ কিরকম পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। বলেন সুবহানাল্লাহ। তাফসীরের রুহুল মানিতে পৃথিবীতে দুটি তাফসীর গ্রন্থ বড়, কয়টি বড় বড় তাফসীর গ্রন্থ? সর্ববৃহৎ তাফসীর গ্রন্থ হলো দুটি, একটি হলো তাফসীর ইবনে কাসির আর একটি হলো তাফসীরে রুহুল মানি। আমি কামিল পাশ করেছি সরকারি মুস্তাফাবিয়া আলিয়া থেকে, ডুমনপুকুর আমিনিয়া কামিল মাদ্রাসা থেকে হাদিস নে করেছি, আর তাফসীর নে কামিল পাশ করেছি সরকারি মুস্তাফাবিয়া আলিয়া থেকে, ডবল কামিল করেছি। তাফসিরে ইবনে কাসির, তার পরবর্তী স্থান হলো তাফসিরে রুহুল মানি। তাফসিরে রুহুল মানিতে ইবনুল মানসারের উদ্ধৃতিতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এসেছে, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। কি করলেন? চার প্রকারের চারটি পাখি ধরলেন। তাফসিরের ইবারত আপনাদেরকে শোনায়। গুরাবুন মানে হলো কাক, মাইনা মানে হলো ময়না, দাজিজন মানে হলো মোরগ, হামামাতুন মানে হলো কবুতর। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম চার প্রকারের চারটি পাখি ধরলেন। পাখিগুলির নাম হলো কাক, কবুতর, ময়ূর আর মোরগ। কাক, কবুতর, ময়ূর আর মোরগ।
ধরলেন, ধরার পরে তিনি পোষ মানাইলেন, দীর্ঘদিন প্রতিপালন করলেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাক কবুতর ময়ূর আর মোরগকে পোষ মানাইলেন, এমন ভাবে পোষ মানাইলেন ওই কাক কবুতর মোরগ ময়ূর আর মোরগকে ছাড়া দেওয়ার পরে যখন তিনি ডাক দিতেন তার কাছে এসে হাজির হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি জন্য পোষ মানাইলেন? কারণ তিনি জানেন আমার আল্লাহ পাক মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। আল্লাহ পাক ওই পাখিকে জীবিত না করিয়া অন্য পাখিকে যেন আসমান থেকে আল্লাহ পাক জীবিত করিয়া পাঠিয়ে না দেন। দীর্ঘদিন তিনি প্রতিপালন করেছেন, পোষ মানাইছেন। মানুষ দীর্ঘদিন কোনো প্রাণীকে যদি প্রতিপালন করে আর যদি পোষ মানায় তাহলে ভালোভাবে চিনতে পারবে, যদি একটু কম বলা হয়ে যায় তাহলে কিন্তু ধরিয়া ফেলবে। বলেন ঠিক কি ব্যাঠি? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? কাক কবুতর ময়ূর আর মোরগকে তিনি প্রতিপালন করার পরে তিনি পোষ মানাইলেন। পোষ মানানোর পরে যখন তিনি ভালোভাবে চিনলেন, ভালোভাবে চেনার পরে যখন তিনি দেখলেন এগুলি পাখি চিন্তার কোনো সমস্যা নাই, পাখিগুলিকে তিনি জবাই করলেন। জবাই করিয়া কাল্লাগুলি নিজের কাছে রাখিয়া দিলেন। কাল্লাবিহীন ধরটাকে টুকরা টুকরা করিয়া একবারে পিষিয়া কিমায় পরিণত করলেন। কোনটা কাকের গোস্ত, কোনটা ময়ূরের গোস্ত, কোনটা মোরগের গোস্ত, কোনটা কবুতরের গোস্ত, ভিন্ন করে চেনার কোনো উপায় ছিল না। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? ওই কিমাকৃত গোস্তগুলিকে চার ভাগে তিনি বিভক্ত করিয়া আরবের চারটি পাহাড়ের উপরে এক একটি ভাগ তিনি রাখিয়া দিলেন। চারটি পাহাড়ের মাঝামাঝি এক জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন। আজকে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই জীবিত পাখিকে আগে যেমন তিনি ডাক দিতেন, আজকে তিনি মুর্দা পাখিকে তিনি ডাক দেওয়া শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ। তাফসীরের ভিতর লেখেন, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই পাখিগুলিকে চার ভাগে বিভক্ত করিয়া চারটি পাহাড়ের উপর এক একটি ভাগ রাখিয়া দিয়া চারটি পাহাড়ের মাঝামাঝি এক জায়গায় দাঁড়াইয়া ওই মুর্দা পাখিগুলিকে যখন তিনি ডাক দেওয়া শুরু করে দিলেন, ওই মুর্দা পাখি জীবিত হইয়া মাটির উপর দিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে কাল্লা ছিল সেই কাল্লার সঙ্গে জোড়া লেগে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ইব্রাহিম, আজকে যেমন আমি আল্লাহ তোমার চোখের সামনে মুর্দা পাখিকে জীবিত করিয়া তোমার চোখের সামনে আমি আল্লাহ প্রমাণ দেখাইলাম, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে আমি রব্বুল আলামিন অকস্মাৎ সমস্ত মৃত্যু দেহ হাড়গুলিকে একত্রিত করিয়া এক মুহূর্তের ভিতর আমি আল্লাহ তাদের দেহের ভিতর প্রাণ সঞ্চারিত করব। এমনি ভাবে আমি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করব। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, আজকে যেমন আমি আল্লাহ তোমার চোখের সামনে মুর্দা পাখিকে জীবিত করিয়া তোমার কাছে যে কাল্লা ছিল সেই কাল্লার সঙ্গে জোড়া লাগিয়ে দিয়েছি, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে আমি রব্বুল আলামিন অকস্মাৎ সমস্ত মৃত্যু দেহের হাড়গুলিকে একত্রিত করে এক মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তাদের দেহের ভিতর প্রাণ সঞ্চারিত করব। এমনি ভাবে আমি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করব। বলেন সুবহানাল্লাহ। কাদেরত কুদরতে দারি হরচে খাহি আকুনি মুর্দা রাজা হাম তো বখশি জিন্দা রাবে জাকুনি। এই জন্য জনৈক কবি ফার্সি ভাষায় বলেছেন, আপনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আপনি জিন্দাকে মুর্দা বানাইতে পারেন আর মুর্দাকে একমাত্র আপনি জীবন দান করতে পারেন। বলেন সুবহানাল্লাহ।